প্রাণী দেখার জন্যে অথবা উপলব্ধি করার জন্যে। তো আমাদের ইন্ডিয়ান সুন্দরবনের চারিধারের যে সীমানাটা আছে, আমাদের উত্তর সাইডে আছে ডাম্পিয়ার হজেস লাইন, পূর্ব সাইডে বাংলাদেশ, অর্থাৎ আমরা যখন বুড়ির ডাবরি স্পট প্রোগ্রাম করব তখন যে ওয়াচ টাওয়ার আছে সেখান থেকে বাংলাদেশের জঙ্গলটা আমরা দেখতে পাবো। দক্ষিণ সাইডে বঙ্গোপসাগর আর পশ্চিমে হুগলি রিভার, এই সীমানার মাঝখানে আমাদের ইন্ডিয়ান সুন্দরবনটা অবস্থান করছে। তো আমাদের যে 4264 স্কোয়ার কিলোমিটার যে জায়গা, তার মধ্যে টাইগার রিজার্ভ এরিয়া আছে 2585 বর্গ কিলোমিটার এলাকা নিয়ে সুন্দরবন টাইগার রিজার্ভ তৈরি করা হয়েছে, যেটা চারটি রেঞ্জে ভাগ আছে। বসিরহাট, আজকে যেমন আমরা বসিরহাট রেঞ্জের মধ্যে আছি, সজনেখালি ইকো ট্যুরিজম, যেখানটা আপনাদের কালকের প্রোগ্রাম আছে আমি শুনছিলাম, National Park East, National Park West, এই চারটি রেঞ্জে ভাগ আছে। এর মধ্যে 1330 স্কোয়ার কিলোমিটার জায়গা নিয়ে জাতীয় উদ্যান অর্থাৎ ন্যাশনাল পার্ক তৈরি করা হয়েছে। তো আমাদের টোটাল 102টো দ্বীপ ছিল। এই 102টো দ্বীপের মধ্যে বসতি হতে হতে বর্তমান 48টি দ্বীপে জঙ্গল আছে, মানে যেগুলো বসতি হয়ে গেছে বর্তমান 48টি দ্বীপ আছে, এইরকম জঙ্গল আছে। এবং এই 48টি দ্বীপে প্রায় 64 প্রজাতির উদ্ভিদ দেখতে পাওয়া যায়। এবং এই 64 প্রজাতির উদ্ভিদের মধ্যে প্রধান যে উদ্ভিদ সেটা হচ্ছে সুন্দরী গাছ, যে গাছটার জন্যে এই সুন্দরবনটা নামকরণ হয়ে আছে, ফেমাস হয়ে আছে। এবং এই সুন্দরী গাছ থেকে বিজ্ঞানীরা রিসেন্ট গবেষণা করে একটা রাসায়নিক পদার্থের সন্ধান পেয়েছেন, যেটা ডায়াবেটিস মেডিসিন তৈরির কাজে লাগছে। ফ্লাভানয়েডস নামেও এক প্রকার রাসায়নিক পদার্থ। অন্য অন্য যে উদ্ভিদগুলো আমাদের সুন্দরবনে দেখতে পাওয়া যায় তার মধ্যে গরান, গেওয়া, গোলপাতা, হেতাল, কেওড়া, বাইন, কসুর, ধুন্দুল আমাদের সুন্দরবনের উল্লেখযোগ্য উদ্ভিদ। এবং এগুলো হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট এরিয়া। ম্যানগ্রোভ কেন বলা হচ্ছে?
যে সমুদ্রের তীরকূলবর্তী অঞ্চলে লবণাক্ত মাটি এবং লবণাক্ত জলে যে উদ্ভিদগুলো জন্মগ্রহণ করে এগুলোই হচ্ছে ম্যানগ্রোভ, যেটা ভারতবর্ষের তিনটি জায়গায় এই ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ দেখতে পাওয়া যায়। উড়িষ্যায় ভিতরকণিকা, যেখানে হচ্ছে প্রচুর কুমির আছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কিছু অংশ, এবং আমাদের সুন্দরবন, যেটা উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা এই দুটো জেলায় অবস্থান করছে। কিন্তু অনলি টাইগার ল্যান্ড, অর্থাৎ একমাত্র জঙ্গল, যে জঙ্গলে এই রয়্যাল বেঙ্গল টাইগারকে দেখতে পাওয়া যায়। আদার্স আর দুটো যে ফরেস্ট এরিয়া আছে ম্যানগ্রোভ ফরেস্ট, সেখানে কিন্তু টাইগার নেই। এবং এই গাছের প্রধান বৈশিষ্ট্য যেটা, যে শ্বাসমূল এবং ঠেসমূল। কিছু গাছের শ্বাসমূল দেখা যায়, কিছু গাছের ঠেসমূল দেখা যায়।
আজকে উঠতে হবে না।
এই ডেকের ওপর কেউ নেই তো? দেখো দিন, ডেকের ওপর কেউ আছে? এই এই বিরাট, ডেকের ওপর কেউ নেই তো? ডেকের ওপর কেউ নেই তো?
না না,
আচ্ছা ঠিক আছে। শ্বাসমূল এবং ঠেসমূল দেখা যায়, যে কিছু গাছের শ্বাসমূল দেখা যায়, যে গাছগুলো শ্বাসমূল আছে আপনার কেওড়া গাছ, বাইন গাছ, বুঝতে পারছেন?
ঠিক আছে, রাখো।
এবং ঠেসমূল দেখা যায়, যেটা হচ্ছে গর্জন গাছের ঠেসমূলটা দেখতে পাওয়া যায়। এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে জরায়ুজ অঙ্কুরোদ্গম পরিলক্ষিত হয়, অর্থাৎ গাছে ফল হচ্ছে, পাকছে, গাছেই অঙ্কুরোদ্গম হচ্ছে এবং মাটিতে পড়ে নতুন একটা উদ্ভিদের সৃষ্টি হচ্ছে, যেটা অন্য অন্য জঙ্গলে বিরল ঘটনা। তো আমাদের উদ্ভিদের সাথে সাথে যে বন্য প্রাণীগুলো দেখতে পাওয়া যায়, তার মধ্যে রয়্যাল বেঙ্গল টাইগার হচ্ছে ফেমাস। হ্যাঁ, ফরেস্ট ডিপার্টমেন্ট অফিসে না টহল। রয়্যাল বেঙ্গল টাইগার হচ্ছে ফেমাস, যে প্রাণীটিকে দেখার জন্যে হাজার হাজার পর্যটক আমাদের এই সুন্দরবনে ছুটে আসেন, যদি সেই প্রাণীটিকে দেখতে পাওয়া যায় সেই আশায়। যেমন।